ভালোবাসলে কিন্তু ভালো ভালো খাবার খাওয়াতে হবে, হ্যাঁ বুঝলে? আমি কিন্তু আবার খাবার রসিক। তো আজকে আমার রুমে গলদা চিংড়ি মাছ রান্না হবে, তাই একটু রান্নার আগে কাটার ভিডিও করলাম যে এই কাটাটা কেউ ঠিকমতো করতে পারে না, আর আমি অনেক প্রকারের কাটা দেখাবো। এখানে আমার আট পিস গলদা চিংড়ি মাছ আছে, আমি চার প্রকারের কাটা দেখাবো তোমাদের। প্রথমে লেজাগুলো কেটে নেওয়ার পর মাথার এগুলো ঠোলগুলো কেটে নিলাম। মাথার ওটা কেটে নেওয়ার পরে এখানে একটা ছিদ্রর মতো দেখা যাবে, এখান থেকে একটা টান মারবেন, দেখবেন ওই রকম একটা নাড়ির মতো একটা বের হয়ে আসবে কালো ময়লা। যাতে চিংড়ি মাছ হচ্ছে পেটে ময়লা থাকে না, চিংড়ি মাছের উপরে ময়লা থাকে, মানে পিঠের উপরে ময়লা থাকে, তাই ভালোভাবে দেখে নিতে হবে। আর এগুলো শক্ত এই সাইডে দেখবেন কানের মতো হয়ে থাকবে, ওগুলো ফেলে দিতে হবে। পিঠের উপরের এই সুতাটা ফেলে দিতে হবে, কিন্তু আমি অনেক খোঁজাখুঁজির পর পাইলাম না, পরে দেখলাম যে বুড়ির সঙ্গে আমি ফেলে দিয়েছি, ওটার সঙ্গে উঠে এসেছে। তো আর একটা চিংড়ি মাছ কাটার সময় তোমাদের দেখাবো যে এই সুতাটা কীভাবে তুলতে হয়। তারপর আমি পুরোটা ঠোলা ওখানে থেকে খুলে ফেলালাম। তো বন্ধুরা, ভিডিওটা আমার অনেক লং হয়ে যাচ্ছে, আর লং ভিডিও এখন অনেকেই দেখে না এবং আমারও ভিডিও করতে আর ইচ্ছা হয় না, কারণ ভিউ লাইক কোনো কিছু আসে না লং ভিডিওতে। যাই হোক, এটা আমি তাড়াতাড়ি করে একটু কেটে দেখাবো চার প্রকার। আর এই চিংড়ি মাছটা আমি উপরের ঠোলাটা এভাবে কেটে দিয়ে ভুঁড়িটা বের করলাম, আর উপরের ঠোলাই শুধু কাটবো। আর ওই আগের চিংড়ি মাছটাই তো আমি দেখাইতে পারিনি সুতা কীভাবে বের করতে হয়। এভাবে টেনে নিয়ে বের করবেন ভেতরের সুতা, মানে সুতা মানে ওটা ভুঁড়ি, একটা নাড়ি থাকে এই চিংড়ি মাছের উপরের নাড়িটা ফেলে দিতে হবে। আর এভাবে একে একে আমি সবগুলা কেটে নেব। এটা পুরোটা ঠোলায় রেখেছি।
তো দেখো বন্ধুরা, আমি এখানে চার রকমের কাটা দেখালাম। এটা আমি পুরোটাই কেটে নিয়েছি, তারপর দুই পিস এটা পুরোটাই আমি রেখে দিয়েছি খোসা সহ। আর এটা আমি মাথার সেই খোসাটুকু খুলে নিয়েছি আর পুরোটাই রেখে দিয়েছিলাম। এই যে রেডি আমার চিংড়ি মাছ কাটা।